ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ মার্চ মাস, আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি সেটি হলো তুলা রাশি এবং তুলা লগ্ন। এই মার্চ মাসে নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেখান থেকে কী করে নিজেকে একটু ভালো রাখবেন তার আলোচনায় থাকছে এই ভিডিওতে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। তুলা রাশি এবং তুলা লগ্ন সাপেক্ষে চতুর্থ হাউজে অবস্থান করে আছে শুক্র এবং মঙ্গল, পঞ্চম হাউজে অবস্থান করে আছে শনি, বুধ এবং রবি, এবং ষষ্ঠ হাউজে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু, সপ্তম স্থানে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, দ্বাদশ হাউজে অবস্থান করে আছে কেতু। এই হলো গ্রহগত অবস্থান। চোদ্দোই মার্চ রবি প্রবেশ করবে মীন রাশিতে, পনেরোই মার্চ মঙ্গল প্রবেশ করবে কুম্ভ রাশিতে, সাতই মার্চ বুধ প্রবেশ করবে মীন রাশিতে, ছাব্বিশে মার্চ বুধ প্রবেশ করবে মেষ রাশিতে, সাতই মার্চ শুক্র প্রবেশ করবে কুম্ভ রাশিতে এবং একত্রিশে মার্চ শুক্র প্রবেশ করবে মীন রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এ মাসে শারীরিক অবস্থা কেমন থাকবে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ চতুর্থ স্থানে অবস্থান করছে, অবস্থান হিসাবে যথেষ্ট ভালো, এবং মঙ্গল ওখানে সপ্তমপতি এবং দ্বিতীয়পতি তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করছে। প্রথমে লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ চতুর্থ স্থানে অবস্থান করবে এবং পরে পঞ্চম স্থানে অবস্থান করবে, কেন্দ্রপতি কোণে অবস্থান করবে। তো শুক্র সাতই মার্চের পর থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই যে যে মার্চ মাসটা শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো প্রবলেম থাকছে না, শরীর স্বাস্থ্য, মন, মানসিকতা প্রত্যেকটা জায়গা ভালো থাকছে, আত্মবিশ্বাস বাড়বে, কনফিডেন্সের জায়গাটা তো ভালো থাকছেই। এবং বন্ধুরা যেটা দেখা যাচ্ছে যে মান যশ বৃদ্ধি, নিজের পরিচিতি বৃদ্ধি, নিজের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়া, যে শারীরিক প্রবলেমগুলো ছিল দীর্ঘকালীন সেইগুলো থেকে সুস্থতার দিকে এগিয়ে যাওয়া, এই জায়গাগুলো থাকছে। শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা তেমন কোনো প্রবলেম থাকছে না। এই মাসে শরীর স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকছে। বন্ধুরা আপনাদের চতুর্থ স্থানে অবস্থান করে আছে মঙ্গল। এই ক্ষেত্রে বন্ধুরা দ্বিতীয় এবং সপ্তম স্থানের অধিপতি চতুর্থ হাউজে অবস্থান করছে। এই ক্ষেত্রে আপনাদের পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা অত্যন্ত ভালো চলবে এবং যারা নতুন করে পার্টনারশিপের ব্যবসা করতে চাইছেন অবশ্যই আপনারা করতে পারেন। পনেরোই মার্চের আগে পর্যন্ত কিন্তু বন্ধুরা সপ্তমপতি সপ্তমে দৃষ্টি থাকছে। এই ক্ষেত্রে যারা চাইছেন নতুন করে পার্টনারশিপের ব্যবসা করতে কিংবা বিয়ের জন্য পাকা কথাবার্তা বলতে, সেটা কিন্তু অবশ্যই করতে পারেন। এখানে চতুর্থ হাউসে থেকে চতুর্থ দৃষ্টি পড়ছে সপ্তমে, এটা অত্যন্ত একটা শুভ। এবং মঙ্গল হচ্ছে ভূমিকারক গ্রহ। যারা জমি জায়গা, গাড়ি বাড়ি এগুলো কিনতে চাইছেন তারা অবশ্যই কিনতে পারেন এবং ইনভেস্ট করতে পারেন। গাড়ি সংক্রান্ত, জমি সংক্রান্ত ব্যবসাগুলি, ল্যান্ড প্রপার্টি ওরিয়েন্টেড যে ব্যবসাগুলো রয়েছে, প্রোমোটারির যে কাজগুলো রয়েছে অবশ্যই আপনারা করতে পারেন। এবং বন্ধুরা, যেহেতু সপ্তমপতি চতুর্থে অবস্থান করছে, আপনার পার্টনারের সহযোগিতায় গাড়ি কেনা, বাড়ি কেনা অনেকটাই হয়তো হেল্প করলো আপনার পার্টনার কিংবা আপনার বেটার হাফ, এই জায়গাটা কিন্তু রয়েছে। পরিবার থেকে সহযোগিতা পাবেন, পারিবারিক ব্যবসাগুলি অত্যন্ত ভালো চলবে। আর্থিকভাবে যে প্রবলেমগুলো আপনারা ফেস করছিলেন, যারা রয়েছেন তুলা রাশি, তুলা লগ্নে জাতক জাতিকারা, এবং আত্মীয় পরিজনের সঙ্গে যে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা ছিল সেই জায়গা থেকে আপনারা রিলিফ পাচ্ছেন। আর্থিক জায়গাটা স্ট্রং হচ্ছে, অর্থ সঞ্চয় করতে পারছেন, পরিবারের মধ্যে বন্ডিংয়ের জায়গা তৈরি হচ্ছে। এবং মা বোনেদের ক্ষেত্রে একটাই বিষয় যেটা দীর্ঘদিন ধরে একটা আপনারা সমস্যা ফেস করছিলেন, যেটা হচ্ছে কথার কোনো দাম পাচ্ছিলেন না, কথার দম পাচ্ছিলেন না, সেই কথার দাম এবং দম দুটোই থাকবে এবং আপনার কথার মূল্যটা থাকবে এবার পরিবারের মধ্যে। এবং যারা মা বোনেরা রয়েছেন তাদের শ্বশুরবাড়িতে কিন্তু তাদের একটা একটা জায়গা তৈরি হবে পরিবারের মধ্যে। এবং বন্ধুরা, চতুর্থ হাউজে যেহেতু সপ্তমপতি অবস্থান করে আছে এবং দ্বিতীয় পতি আপনারা যারা গাড়ি বাড়ির ব্যবসার সঙ্গে যুক্ত সেখান থেকে আর্ন করতে পারবেন এবং আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন। ব্যবসার জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা, আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, মঙ্গল আপনাদের পনেরোই মার্চের পর থেকে প্রবেশ করবে পঞ্চম হাউজে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন, কারণ স্থান বল হিসাবে শুক্র পঞ্চমে অবস্থান করছে এবং পঞ্চমপতি পঞ্চমে অবস্থান করছে, কেন্দ্রপতি কোণে অবস্থান করছে। এইটা কিন্তু বন্ধুরা যথেষ্ট ভালো। এবং যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য দুর্দান্ত ভালো থাকছে। যারা অ্যাডমিশন নিতে চাইছেন বিদেশে পড়াশোনার জন্য তারা অবশ্যই ভাবতে পারেন। এবং বন্ধুরা, যারা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা, কম্পিটিশনযুক্ত পরীক্ষা যেগুলো রয়েছে সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকছে কিন্তু বন্ধুরা। এবং আরও একটা বিষয় যেটা রয়েছে, যারা প্রেম সম্পর্কে রয়েছেন দীর্ঘদিন ধরে প্রেম করছেন, কথা বলছেন, দীর্ঘদিন ধরে একটা সম্পর্ক, কিন্তু সেটা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে না, কারণ বিভিন্ন রকম প্রবলেম, কোনো না কোনো প্রবলেম আপনাদের ফেস করতে হচ্ছে। কিন্তু বন্ধুরা, পঞ্চম এবং সপ্তমের কানেকশন হচ্ছে কোথায় গিয়ে? পঞ্চমে। এই ক্ষেত্রে যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য অত্যন্ত সুখবর রয়েছে, প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব থাকছে এবং বন্ধুরা প্রেম সম্পর্কটা রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য ভালো থাকছে এবং যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং বন্ধুরা, যেই সব সন্তানরা রয়েছেন ক্রিয়েটিভ লাইনের মধ্যে, শিল্প সংস্কৃতির সঙ্গে যুক্ত, তাদের জন্য ভালো রয়েছে। যারা সিঙ্গিংয়ের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু বেটার থাকার সম্ভাবনা রয়েছে কিন্তু বন্ধুরা। এবং যারা ডান্সিংয়ের সঙ্গে যুক্ত, কারণ ডান্সিং কেন? কারণ দ্বাদশপতিও তো কিন্তু বুধ, সে কিন্তু আপনাদের কোথায় অবস্থান করে আছে? পঞ্চম পতির সাথে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা, এবং সাফল্য কেন আসবে? একাদশপতি রবি, সেও অবস্থান করেছে আপনাদের পঞ্চমে, এবং পঞ্চমপতি পঞ্চমে, আবার লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ পঞ্চমে অবস্থান করবে। এটাও কিন্তু একটা পজিটিভ জায়গা কিন্তু তৈরি হচ্ছে বন্ধুরা। সাতই মার্চের পর থেকে কিন্তু লগ্ন কিংবা রাশির অধিপতি যেহেতু অবস্থান করবে আপনাদের পঞ্চম হাউজে, তারপরে একত্রিশে মার্চ প্রবেশ করবে আপনাদের ষষ্ঠ হাউজে, সেটা হচ্ছে মীন রাশিতে। তো এতগুলো গ্রহের কানেকশন হচ্ছে পঞ্চম হাউজে, পঞ্চম ঘরটা যথেষ্ট পরিমাণে স্ট্রং থাকছে এবং দ্বাদশের সঙ্গে কানেকশন হচ্ছে যারা ডান্সিংয়ের সঙ্গে যুক্ত, এবং দ্বিতীয়ের সঙ্গে কানেকশন হচ্ছে যারা সিঙ্গিংয়ের সঙ্গে যুক্ত, ডান্সিং, সিঙ্গিং, এবং যারা শিল্প সংস্কৃতির সঙ্গে যুক্ত, যারা মিডিয়ার সঙ্গে যুক্ত, তাদের জন্য বেটার থাকছে। অভিনেতা, অভিনেত্রী এবং যারা প্রফেশনে রয়েছেন, সোশ্যাল মিডিয়ার থ্রুতে কাজ করে থাকেন, কিংবা যারা রয়েছেন আর্টিস্ট, তাদের জন্য কিন্তু বিরাট একটা পরিবর্তন আসতে চলেছে, তাদের জন্য সুখবর আসতে চলেছে, সুসংবাদ আসতে চলেছে। এবং বন্ধুরা, যারা প্রতিভামূলক কোনো কাজ করে থাকেন কিন্তু প্রতিভার মূল্যায়নটা সেভাবে হচ্ছিল না, কিন্তু বন্ধুরা প্রকাশের কারক গ্রহ তো রবি, তো পঞ্চমপতি পঞ্চমে, রবিও পঞ্চমে, প্রকাশ তো আপনাদের হবে, সাফল্যও হবে, কারণ একাদশপতি হচ্ছে আপনাদের রবি, এবং প্রত্যেকটা জায়গা আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো থাকছে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা, যারা চাইছেন নতুন করে অভিনয় জগতে আসতে কিংবা অভিনেতা হতে কিংবা অভিনেত্রী হতে, তারা কিন্তু এই সময়টা কিন্তু ভাবতে পারেন। এবং বন্ধুরা, যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকছে কিন্তু বন্ধুরা। বন্ধুরা, যারা নতুন করে চাইছেন অ্যাডমিশন নিতে কিংবা বিদেশে অ্যাডমিশন নিতে চাইছেন, তাদের জন্য বেটার থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এবং যারা দীর্ঘদিন ধরে সন্তান প্ল্যানিংয়ের কথা ভাবছেন, যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সন্তানের জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা হবে, সন্তানের থেকে যারা যাদের সন্তান রয়েছে সন্তানের থেকে প্রাপ্তিযোগ রয়েছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা রয়েছেন, তাদের সন্তানরা কাজ পাচ্ছে না, কাজের জায়গাটা তেমন হচ্ছে না, কিংবা কাজ করছেন সেখানে প্রমোশন হচ্ছে না। এই ক্ষেত্রে কিন্তু কাজের জায়গায়, সন্তানের কাজের জায়গায় প্রমোশন, সন্তানের কাজের জায়গাটা প্রাপ্তির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, এটা কিন্তু যথেষ্ট ভালো। এবং বন্ধুরা, আপনাদের বিজনেস লাইন কেমন যাবে?
প্রেমের জায়গাটা হলো, শিক্ষার জায়গাটা হয়ে গেল, এবং জমি জায়গা যারা কিনতে চাইছেন তাদের কিন্তু অত্যন্ত ভালো থাকছে, কেননা চতুর্থপতি হচ্ছে আপনাদের শনি, সে পঞ্চমে অবস্থান করছে। তো জমি জায়গা, গাড়ি বাড়ি এই বিষয়গুলো কিন্তু হয়ে যাচ্ছে আপনাদের। জমি জায়গা, গাড়ি বাড়ি কিনতে যারা চাইছেন, যারা কিনেছেন, যারা ব্যবসা করেন এই জমি সংক্রান্ত কিংবা গাড়ি বাড়ি সংক্রান্ত, তাদের জন্য পজিটিভ একটা ভাইবস আপনারা কিন্তু পাবেন এবং লাভবানও হবেন যদি আপনারা ইনভেস্ট করে থাকেন। বন্ধুরা, আপনাদের বিজনেসের জায়গাটা কেমন থাকবে এবং ভাগ্যস্থান কেমন থাকবে, ভাগ্য, কেরিয়ার এই জায়গাগুলো। তো সপ্তমে অবস্থান করছে বৃহস্পতি, তৃতীয় পতি, আপনার চেষ্টা থাকছে, চেষ্টার দ্বারা যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, কারণ পঞ্চম পতি তৃতীয় দৃষ্টি পড়েছে আপনাদের কোথায়, সেটা হচ্ছে আপনাদের সপ্তম হাউজে। তো এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা টেনিস খেলার সঙ্গে যুক্ত, যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, তাদের জন্য ভালো থাকছে এবং সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তাদের জন্য বেটার থাকছে। পঞ্চম সপ্তমে একটা কানেকশন তৈরি হচ্ছে এবং প্রেম সম্পর্কটা যেহেতু ভালোই হচ্ছে এবং যারা পার্টনারশিপের ব্যবসা শুরু করতে চাইছেন তারা অবশ্যই ভাবতে পারেন, কেননা প্রথমে সপ্তম পতি থাকছে আপনাদের চতুর্থে, পরে থাকবে পঞ্চম হাউজে। তো এই জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। এবং যেহেতু আপনাদের সপ্তমে তৃতীয় পতি অবস্থান, আপনার চেষ্টা, পরাক্রমতা, সাহসিকতা, উদ্যমতা এবং ধৈর্য, যে কোনো কাজ করতে গেলে তো ধৈর্য লাগে, তো ধৈর্যের জায়গাটা যদি থাকে, আপনার উদ্যম যদি থাকে, আপনার চেষ্টা যদি থাকে, তাহলে আপনাদের কাজের জায়গাটা হবে, বিজনেসের জায়গাটা হবে। এবং যেহেতু ষষ্ঠপতি আপনাদের বৃহস্পতি, সে মিত্রগৃহে অবস্থান করে আছে কোথায়, মঙ্গলের ঘর, মঙ্গল হচ্ছে মিত্র। তো সেই ক্ষেত্রে যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন, দীর্ঘদিন ধরে তুলারাশি জাতক জাতিকারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন এবং ঋণে আটকে রয়েছেন, দীর্ঘদিন ধরে একটা ঋণ আপনারা নিয়ে চলেছেন, বহন করে চলেছেন, পরিশোধ হচ্ছে না, তো সেই ইএমআইগুলো তো একদিনে তো কাটা সম্ভব নয় কিংবা একদিনে তো সেগুলো সলভ হওয়া সম্ভব নয়। তবে সেই জায়গাটা অনেকটা সেখান থেকে রিলিফ পাওয়া কিংবা তার রাস্তা খুঁজে পাওয়া, এই একটা বিষয় কিন্তু দেখা যাবে। লোনের জন্য যারা অ্যাপ্লাই করছেন তারা লোন প্রাপ্তির একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে, রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, এবং যারা আইনি জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছেন সেই আইনি জটিলতা থেকে কিন্তু মুক্তির সম্ভাবনাও কিন্তু তৈরি হচ্ছে। বন্ধুরা, আপনাদের ভাগ্যস্থান কেমন থাকছে? ভাগ্যস্থান যদি দেখতে হয় বন্ধুরা, সাতই মার্চের আগে পর্যন্ত আপনাদের ভাগ্যস্থান যথেষ্ট স্টেবল থাকবে এবং ভাগ্যপতি আপনাদের পঞ্চম হাউসে অবস্থান করছে, উচ্চশিক্ষার জায়গা, সেলফ এমপ্লয় হিসেবে কাজ করা, বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ ওরিয়েন্টেড যে বিজনেসগুলো রয়েছে ওগুলো বেশ বেটার চলার সম্ভাবনা। তবে সাতই মার্চের পর থেকে বুধ নিচস্থ হবে আপনাদের ষষ্ঠ হাউজে, নবমপতি আপনাদের যাচ্ছে কোথায়? ষষ্ঠ হাউজে। পিতার শারীরিক অবস্থা কিছু অবনতি হওয়া, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তিতে বাধা, পিতার সঙ্গে মতবিরোধ হওয়া এবং পিতার শারীরিক অবস্থা অবনতির জন্য ব্যয়ের সম্ভাবনা থাকছে। ভাগ্যের জায়গাটা তেমন কিন্তু সাপোর্ট করবে না। সেটা কবে পর্যন্ত? সাতই মার্চের আগে পর্যন্ত ভালো থাকছে। সাতই মার্চের থেকে আপনার ছাব্বিশে মার্চ পর্যন্ত এই সমস্যাগুলো আসতে পারে, পিতার শারীরিক অবস্থার অবনতি, পৈতৃক ব্যবসাগুলো সমস্যা এবং বন্ধুরা পিতার সূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি নিয়ে বিবাদে জড়িয়ে পড়া। এবং এই সময়টা দূরযাত্রা দূরভ্রমণের জন্য একদমই চেষ্টা করবেন না, তখন কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। এবং বন্ধুরা ছাব্বিশে মার্চের পর থেকে আপনারা আবার পিতার ব্যবসায় আপনারা ইনভেস্ট করতে পারেন, মানে পৈতৃক সূত্র থেকে যে ব্যবসাগুলি করছেন সেগুলোতে ইনভেস্ট করতে পারেন। পিতার শারীরিক অবস্থার উন্নতি হবে, পিতার সঙ্গে সম্পর্কের জায়গাটা বেটার থাকবে এবং পিতার থেকে সম্পত্তি হয়তো হস্তান্তর করতে চাইছেন সেটাও কিন্তু আপনারা ছাব্বিশ তারিখের পর থেকে সেই ভাবনা চিন্তাগুলো রাখতে পারেন। কিন্তু সাতই মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত এই সময়টা আপনাদের একটু বুঝে শুনে চলতে হবে। সেই ক্ষেত্রে আপনাদের কোন কোন বিষয়, পিতার প্রতি একটু যত্নবান হওয়া এবং বন্ধুরা পৈতৃক ব্যবসার জায়গাটা একটু ঠিকভাবে দেখে শুনে রাখা, এই জায়গাগুলো কিন্তু একটু নতুন করে ইনভেস্ট না করাই ভালো এই সময়টা সাতই মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত। বন্ধুরা আপনাদের কেরিয়ার কেমন হবে? কারণ দশম স্থানের অধিপতি হচ্ছে চন্দ্র। চন্দ্র হচ্ছে খুব দ্রুত রাশি পরিবর্তন করে। তো এই ক্ষেত্রে বন্ধুরা এক মাসে পুরো ঘরই বারোটা রাশি কভার হয়ে যায়। তো আপনাদের কর্মের জায়গাটা মোটামুটি ভালোই থাকছে এবং স্টেবল থাকছে। কর্মস্থানে আপনার পদমর্যাদা বৃদ্ধি, কর্মের উন্নতি সেটা কিন্তু আপনারা পাবেন। এবং বন্ধুরা বৃহস্পতি যেহেতু আপনাদের ষষ্ঠপতি, তার একাদশে দৃষ্টি, সেই ক্ষেত্রে আয়ের জায়গাটা থাকছে আপনাদের, সাফল্যের জায়গাটা থাকছে। এবং বন্ধুরা তৃতীয় হাউসে দৃষ্টি থাকছে, সেই ক্ষেত্রে আপনাদের চেষ্টা, পরাক্রমতা, সাহসিকতার জায়গা থাকছে এবং শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য ভালো থাকছে। তাহলে এই মাসে আপনাদের কি কি থাকছে? শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম প্রবলেম থাকছে না এবং বন্ধুরা আর্থিক জায়গাটা স্টেবল থাকছে, পরিবারের মধ্যে সম্পর্ক ভালো থাকছে, সন্তানের জায়গাটা ভালো থাকছে, গাড়ি বাড়ি জমি জায়গা যারা কিনতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে এবং শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য ভালো, প্রেমিক প্রেমিকাদের জন্য ভালো থাকছে এবং আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা এবং দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসা এবং পার্টনারশিপের ব্যবসা যথেষ্ট মাত্রায় ভালো চলছে। এবং যারা বিদেশে, দ্বাদশ হাউসে কিন্তু কেতু অবস্থান, যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত, যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্যও কিন্তু বেটার থাকছে কিন্তু বন্ধুরা।
বন্ধুরা, তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের রবি হচ্ছে একাদশ হাউজের অধিপতি, সে অবস্থান করবে চোদ্দোই মার্চের পর থেকে মীন রাশিতে। সেখানে অবস্থান করে আছে কে? রাহু। রবি হচ্ছে মান যশের কারক গ্রহ। সেই ক্ষেত্রে রবি যখনই চোদ্দোই মার্চের পর থেকে আপনাদের ষষ্ঠ হাউজে রাহু যুক্ত হবে, এই ক্ষেত্রে মান সম্মান যশ এই জায়গাটা কিন্তু একটু বুঝে শুনে চলতে হবে। এখানে একটু প্রবলেম আছে, মিথ্যে বদনাম এবং পুলিশি কিছু ঝামেলা কিন্তু আসতে পারে, সেই জায়গাটা একটু বুঝে শুনে চলা এবং নিজেকে একটু কন্ট্রোল রাখা, রাগের জায়গাটাকে একটু কন্ট্রোল রাখা, সেটা কিন্তু একটু দেখে চলতে হবে, একটু বুঝে চলতে হবে। যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য আপনারা শুক্রের বীজ মন্ত্র, শুক্রের প্রণাম মন্ত্র পাঠ করবেন, সাদা বস্ত্র পরিধান, সাদা বস্ত্র দান, এইগুলো করার চেষ্টা করবেন এবং শুক্রের বীজ মন্ত্র একশো আটবার করে পাঠ করবেন, ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।